হ্যাঁ, ভিডিও করা দরকার না, এগুলো ভিডিও আপনারা ইঞ্জিনের কথাটা শুনেন, ইঞ্জিনের A to Z, ঠিক আছে?
তারপরে মাথা খেলতো না একদিনে। আপনি বোঝার চেষ্টা করেন। জি।
ইঞ্জিনের A to Z যারা মিস্ত্রি এরা আপনি সব কোন জায়গায় কি আছে না আছে, আর একজন ড্রাইভারের মানে ইঞ্জিন সম্পর্কে বেশি ফুল ধারণা নাই, ঠিক আছে?
রেকর্ডটা অন করো।
মানে আমার বলার মধ্যে হয়তো একটু ভুল হইতে পারে, যেহেতু আপনি ভিডিও দেখতেছেন, পরে আবার যদি আনোয়ার স্যার যখন যদি ইঞ্জিনে ক্লাস করায়, আমি করাইছি আবার বলা তো যদি করায় তখন ভিডিও করি। আর ইঞ্জিনের এখানে যে এতগুলো স্যার আছে, একবার ইঞ্জিনের A to Z একমাত্র আনোয়ার স্যার ছাড়া একটাও বলতে পারবে না। মানে পুরো ইঞ্জিনের মধ্যে কোন জায়গায় কী আছে, এটা কী তার, ওইটা কী তার, এগুলো আমি নিজেও সব কিছু করতে পারবো না। আনোয়ার স্যার কইবার কারণ হলো কি, আনোয়ার স্যার হলো আমি ইঞ্জিন মিস্ত্রি, মিস্ত্রি আর ড্রাইভার।
ইঞ্জিনিয়ার উনি।
শোনেন, সকালবেলা গাড়ি বাইর করার আগে আমাদের কী কী জিনিসগুলো চেক করে বাইর করা লাগে। এটার নাম হইলো রেডিয়েটর। এটার নাম কি?
রেডিয়েটর।
রেডিয়েটর। এটারে পাবলিক ফাংশন বলে রেডিয়েটর মুখ্যা। এটা কি করে?
রেডিয়েটর।
আর বই ভাষা বলে প্রেসার ক্যাপ। বই ভাষা কি বলে? Pressure cap.
Pressure cap.
এটার নাম কি?
Radiator.
Radiator. এটার নাম কি?
Pressure cap.
Radiator মুখা অথবা প্রেসার ক্যাপ। এটা খুললে দেখতে হইব আমার রেডিয়েটরে পানি আছে কি না। পানি আছে?
আছে অল্প।
যদি পানি থাকে তাহলে দিতে হইব না, পানি না থাকলে পানি দিতে হইব। এখানে আমরা বাংলা পানি দিই, ট্রেনিং করতে হয়। এটার নিয়ম হলো কুলিং পানি দেওয়া। 1 লিটার কুলিং পানির দাম 350-400 টাকা। এই কুলিং পানি দিলে আপনার এই যে রেডিয়েটরটা আছে না, এই রেডিয়েটরটা আপনি ইঞ্জিনটা ঠান্ডা রাখে। কুলিং পানি দিলে ইঞ্জিনটা ঠান্ডা থাকে। আমার ট্রেনিং করতে আমরা বাংলা পানি নেই। এই কটা বাজে? আমার 6:30 টাইম আছে।
জি।
যদি এখানে নিয়ম হলো কি পানি দেওয়া? কুলিং পানি দেওয়া।
কুলিং পানি।
আমার ট্রেনিং করতে আমরা বাংলা পানি মারি। যদি এখানে পানি থাকে তাহলে পানি দিতে হবে, না থাকলে পানি দিতে হবে। বুঝছেন তো?
জি জি।
ঠিক আছে।
উস্তাদ, এখন কি পানি আছে?
হ্যাঁ, এই যে পানি দেখা যায়, এই যে পানি আছে।
দেখা গেলেই বুঝে যাবে যে পানি আছে।
হ্যাঁ, ওই যে কিছুদিন আগে করছি না, কি কারণে ইঞ্জিন হিট হইতে পারে। মানে আমি ঢাকার থেকে সিটাং যাইতেছি, হঠাৎ আমি রেডিওটা আছে না, যে কোনো কারণে অথবা পাথর টাথর পড়লে রেডিওটা কান হয়ে গেছে গা। কান হয়ে গেলে আমার পানিগুলো পড়ে যাবে গা। পড়ে গেলে তখন আমার ইঞ্জিনটা হিট হইব। আবার এই যে এটার নাম হলো কুলিং ফ্যান। এটার নাম কি? Cooling fan.
Cooling fan.
যদি আমার এই ফ্যানটা না চলে, বুঝছেন, তাহলে আমার ইঞ্জিনটা হিট হইব। আর একটা কারণে হিট হইতেছে, এটার নাম হলো ফ্যান বেল। এটার নাম কি? Fan bell.
Fan belt.
এই বেলটা যদি ছিঁড়ে যায়, বেলটা ছিঁড়ে গেলে আমার ইঞ্জিনটা হিট হইব। বুঝছেন তো আমার কথা?
স্যার, মোবিল কম থাকলেও তো ইঞ্জিন হিট হয়ে যায়।
হ্যাঁ, মোবিল কম থাকলে আমি ইঞ্জিনে সিজ হয়ে যাবো।
মোবিল কম থাকলে
মোবিল কম থাকলে ইঞ্জিন জাম হয়ে যাবে।
নাম কি?
রিজার্ভ।
যদি কোনো কারণবশত এখান থেকে পানি শেষ হয়ে যেত, এটার থেকে সাপ্লাই করবো। বুঝছেন তো? হ্যাঁ, ডাইরেক্ট গিয়ে আসে মাইরা নাকি?
জি স্যার।
রেডিয়েটর মুখ, প্রেসার ক্যাপ অথবা মুখা, এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, বুঝছেন? কোনো কোনো গাড়ির মধ্যে এখানে দুইটা থাকে, বুঝছেন? দুইটা একই তেল ব্যবহার, ব্রেক করে ক্লাচের দুটো একই তেল ব্যবহার করা হয়। আমাদের এখানে হলো মানে দুইটা এক দাস করে একটা ডিব্বা দেওয়া হয়েছে, মানে এই গাড়ি এই সিস্টেম। আর যে গাড়ির মাঝে দুইটা থাকবো, এটা হলো ব্রেক মাস্টার সিলিন্ডার, এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার, দুইটার মধ্যে একই তেল ব্যবহার করা। এটা খুললে দেখতে হইব, যদি এখানে একটা থাকে, মনে করবেন এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার, এটার মধ্যে কী তেল ব্যবহার হয়? ক্লাচ অয়েল ব্যবহার করা হয়। এটা হলো ব্রেক মাস্টার সিলিন্ডার, এটার মধ্যে ব্রেক অয়েল, মানে দুইটা একই তেল, ক্লাচ মাস্টার ব্রেক মাস্টার দুইটা একই তেল। এটা আছে?
ফুল।
আছে। যদি আমি সকালে বাইর করার আগে যে পানিগুলো চেক করি, যে আমি যদি সকালে গাড়ি বাইর করে লাইছেন, তাহলে ব্রেকের ডিব্বা খালি, আপনি দেখেন না ব্রেক অয়েল আছে না না আছে, গাড়িটা বাইরে হচ্ছেন, টান মারছেন, গাড়ি ব্রেক ফেল হয়ে যেতে। এই জন্য আমি জিনিসগুলো চেক করি বাইরে, তাহলে আমার বিপদ হওয়ার সম্ভাবনা নাই। এটা আসেনি? না থাকলে দিতে হবে না, না থাকলে দিতে হবে, বুঝছেন তো আমার কথা? এখানে যদি একটা থাকে, এটার নাম হলো ক্লাচ অয়েল, এটাও খুললে চেক করতে হইব, না থাকলে দিতে হবে, থাকলে দিতে হবে না। এটার নাম হলো ডিপ স্টিক। এটার নাম কি?
Dip stick.
Dip stick. এই যে কোনো কোনো গাড়ির মধ্যে আছে না, এখান দিয়ে এফ লেখা থাকবে, এখানে এল লেখা থাকবে, এটা দাগ দিয়ে বুঝাইছে। যদি এফ এ মানে ফুল বুঝাইছে, এই দাগটা মানে এল মানে লো বুঝাইছে। গাড়ি চালাইতে চাল বলে স্যার মোবিল কদ্দুর কমছে, আমি কেমনে ডালবো? যদি এফ থেকে এফ এর উপরে উঠা যাবে না, আবার এল এর নিচে নামা যাবে না। যদি এফ থেকে সামান্য কমি জায়গা, আমি সামান্য দু একদিন ডাললে বুঝে যাবে। প্রতিদিন চেক করলে আর প্রতিদিন ডাললে প্রতিদিন তো লাগে না, 2-3 মাস পর পর, যদি ভালো ইঞ্জিন 2-3 মাস পর পর লাগে, অনেক সময় লাগে না, বুঝছেন? যদি এফ থেকে একটু কমে দেয়, আমি সামান্য একটু ডালমো, আবার বেশি ডাললে কিন্তু আবার এফের উপরে উঠে যাবে গা। যদি আমার ইঞ্জিন মোবিল বেশি ডালি, আমার গাড়ি পিকে উঠতে যাবো না, ইঞ্জিন বারবার চলবে, বুঝছেন? এফের উপরে উঠা যাবে না, এফের নিচে উঠা যাবে না। এফকে ফুল বুঝাইছে, এলকে লো, এটা একটু কমে জায়গা, আমরা সামান্য একটু ডালমো, ঠিক আছে? আমরা কমে দিব। যখন একটা গাড়ি চালাইবেন, একদিন, দুই দিন, 3 দিন, 5 দিন সময় নিয়ে বুঝতে পারবেন, বুঝছেন তো আমার কথা? এটার নাম কি? যদি সামান্য উপরে উঠে খুললে একটু কমাইতে হবে, এখান দিয়ে সিরিজ দিয়ে লওয়ার বারো নয়। মোবিলটা নিচে একটা টাঙ্কি আছে, টাঙ্কি দিয়েছে গা। আর মোবিলটা ডালবেন কিভাবে?
Head cover.
এটার নাম হলো হেড কভার অথবা টেবিট কভার। এটার নাম কি?
Head cover.
Head cover অথবা টেবিট কভার, বুঝছেন?
জি স্যার।
এটার নাম কি? হেড কভার অথবা টেবিট কভার। এটা হলো হেড কভারের মুখা, ঠিক আছে? অথবা টেবিট কভারের মুখা। মোবিল কমবে আমার এখান দিয়ে ডালতে হবে। অবস্থা আমি বললে ইয়েনো পানি ঢাললে, ইয়েনো পানি না, এক ড্রাইভার বলে নতুন অবস্থা, বোঝে না। এই মানে রেডিয়েটর পানি দিবে এখানে, এখানে না ঢাললে পানি ইয়েনো ঢাইলে দিছে। আবার তো এটা বুঝছেন তো?
টাঙ্কি না, হ্যাঁ, টাঙ্কি আছে।
তো পানি ঢাললে কি ইয়া ইঞ্জিন সিজ হয়ে যাবে?
ইঞ্জিন ওইটা আপার হুইস পাইপ, এটার নাম হলো এটা ডাউন হুইস পাইপ।
আপার হুইস পাইপ।
এটার নাম কি? ডাউন হুইস পাইপ।
Down হুইস পাইপ।
এই দুটার কাজ হলো আপার হুইস পাইপ আর ডাউন হুইস পাইপের কাজ হলো ইঞ্জিন থেকে গরম পানিটা টাইম, একটা গরম পানির একটা টাঙ্কি আছে এখানে, বুঝছেন? ইঞ্জিন থেকে গরম পানিটা টাইম নেয় না রেডিয়েটরে পৌঁছায়। আপার হুইস পাইপের কাজ কি? ইঞ্জিন থেকে গরম পানিটা টাইম নেয় না
ইঞ্জিন থেকে পানি টাইনা রেডিয়েটরে পৌঁছায়।
গরম পানি
রেডিয়েটর পৌঁছায়। আর ডাউন হুইস পাইপের কাজ হলো কি রেডিয়েটর থেকে ঠান্ডা পানিটা ইঞ্জিনে পৌঁছায়।
ইঞ্জিনে দেয়।
বুঝছেন আমার কথা? এই দুইটার কাজ শেষ, ঠিক আছে?
জি স্যার।
এটার নাম হলো ডিস্ট্রিবিউটর। এটার নাম কি?
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর। আমাকে ফার্স্টের মধ্যে ডিস্ট্রিবিউটর কাজ কি? প্রত্যেকটি স্পার্ক প্লাগে কারেন্ট পৌঁছাইয়ে দেওয়া।
জি স্যার।
ডিস্ট্রিবিউটর কাজ হইলো জায়গায় জায়গায় কারেন্ট, হ্যাঁ, জায়গায় জায়গায় কারেন্ট পৌঁছাইয়ে দেওয়া।
প্রত্যেকটি স্পার্ক প্লাগে কারেন্ট পৌঁছায়।
এদের ফ্ল্যাগ, চারটা ফ্ল্যাগ, এই একটা ফ্ল্যাগ, এই একটা ফ্ল্যাগ, এই একটা ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ, চারটা ফ্ল্যাগ, ঠিক আছে? ডিস্ট্রিবিউটর কাজ হইলো প্রত্যেকটি স্পার্ক প্লাগে high voltage current পৌঁছে দেওয়া, ঠিক আছে?
high voltage current.
এটার নাম হলো এয়ার ক্লিনার বক্স। এটার নাম কি?
Air cleaner box.
Air cleaner box.
এইটা খুললে এটার ভিতরে একটা ফিল্টার থাকে। এটার ভিতরে কি থাকে?
Filter.
এটার নাম হলো এয়ার ক্লিনার বক্স। এটার ভিতরে যে এটার নাম, এটার নাম হলো এয়ার ক্লিনার ফিল্টার। ভিতরে যেটা আছে এটার নাম কি?
Air cleaner filter.
Air cleaner filter. প্রস্তার মধ্যে আছে এয়ার ক্লিনার ফিল্টারের কাজ কি? বাতাসের যে সমস্ত ধূলিকণা আছে তা পরিষ্কার করে বিশুদ্ধ বাতাস ইঞ্জিনে সরবরাহ করে, বুঝছেন তো?
জি।
এটার নাম কি?
Air
Air cleaner.
Air cleaner.
Air cleaner box. এটার ভিতরে যেটা আছে এটার নাম হলো এয়ার ক্লিনার Filter, বুঝছেন আমার কথা?
cleaner filter.
জি স্যার।
আর এটা হলো ডাইনামা। এটার নাম কি?
Dynamo.
Dynama. ডাইনামার কাজ কি কাউ করতে পারবেন?
বিদ্যুৎ উৎপাদন করে।
বিদ্যুৎ উৎপন্ন করা, বুঝছেন? মানে ওই যে ব্যাটারিটা, এটা এই ব্যাটারিটা, এই ডাইনামাটা এই ব্যাটারিতে কাজ করে, বুঝছেন?
Charge করে।
ডাইনামার কাজ হলো বিদ্যুৎ উৎপন্ন করা, আর ডিস্ট্রিবিউটের কাজ হলো বিদ্যুৎ সাপ্লাই করা, জায়গা জায়গা বন্টন করা, বুঝছেন তো আমার কথা?
বিদ্যুৎ সাপ্লাই সরবরাহ করা। জি স্যার।
আর এটা হলো আমাদের গ্যাসের ফিল্টার। মানে যদি ভিতরে একটা মিটার আছে গ্যাসের, যদি ভিতরে মিটারে যদি ওই যে একটা মিটার আছে না, যদি সবুজ বাতি জ্বলে, সাইডটা সবুজ বাতি জ্বলবে, তখন টাঙ্কি ফুল করবো।
কত ভোল্টের?
যখন গ্যাস কমবো না, আস্তে আস্তে বাতি একটা একটা করে কমতে থাকবে, বুঝছেন? আবার যখন গ্যাস ভরবো টাঙ্কিগুলো এটা এই বাতিগুলো উপরে উঠে যাবে। আর যদি ওর বাতি সমস্যা থাকে তো আমার এখানে দেখতে হইব। এই যে 100 দেখেন, এই দাগগুলো দেখেন না, এই দাগগুলো প্রতি দাগে 20 করে। এখন গ্যাস কত আছে কোন তো? 2 হ্যাঁ, আমার গ্যাস এখন 160 আছে, প্রতি দাগে 20 করে। এই যে 100, 100 করে একটা দাগ 20, 40, 60, আমার এখন 160 গ্যাস আছে।
160 বলতে কি বোঝায়? লিটার? ওস্তাদ, 160 বলতে কি লিটার এরকম কিছু?
হ্যাঁ, না না, 160 বল এমনি তো লিটার তো আছে, ঠিক আছে? 160 বলে এটা গ্যাসের একটা মাপ, বুঝছেন?
গ্যাসের না?
হ্যাঁ, যখন যখন আবার যখন টাঙ্কি ফুল করবো না, আমার গ্যাস মিটারটা 200 উঠে যাবো গা। 200 মানে আমার টাঙ্কি ফুল। যখন আমার গ্যাস আস্তে আস্তে কমে যাবো না, তখন ভিতরে লাল বাতি দেখাইবো। লাল বাতি মারলে বুঝবেন কি আমার গ্যাসের সিগন্যাল দিছে, আমার গ্যাস লইতে হইব। আর যদি মিটার নষ্ট থাকে তাহলে আমার একটু খেয়াল করতে হইব, এখানে গ্যাস 50-এ থাকলে আমার গ্যাস লইয়া লইতে হইব। প্রতি জায়গায় 20 করে, 20, 40, 60, বুঝছেন তো?
তার মানে দুই দাগ আড়াই দাগের আগে শেষ।
হ্যাঁ, 2 টাকা 2.5 টাকা আমার গ্যাস লইতে হইব, বুঝছেন তো আমার কথা?
জি স্যার। স্যার
এটা তো জানেন এটা ব্যাটারি, ঠিক আছে? আমার মাঝে মাঝে ব্যাটারিটা চেক করতে হবে ব্যাটারি পানি আছে কি না, ঠিক আছে? যদি ব্যাটারি কি পানি দেয়, ডিস্টিল ওয়াটার, পানি থাকলে দিতে হবে, না থাকলে পানি দিতে হবে।
Distil water.
ব্যাটারির একটা দাগ আছে, ওই নিচে একটা দাগ আছে, এই দাগের উপরে উঠে যাইব না, এখানে একটা দাগ আছে, দাগের উপরে উঠে যাইব না, বুঝছেন তো?
জি স্যার। জি স্যার।
এটা হলো ব্যাটারির টার্মিনাল। এটার নাম কি?
Terminal.
Terminal. Terminal খুলতে আগে কোনটা খুলবো?
মাইনাস।
মাইনাস।
লাগাইতে,
প্লাস।
প্লাস।
বুঝছেন তো? তা খোলার নিয়ম আছে, যখন কোনো সমস্যা আমি টার্মিনালটা খুলবো, আগে মাইনাস খুলতে হইব, পরে লাগাইবার বেলা সরো, লাগাইবার বেলা প্লাস লাগাইতে হবে, খোলার বেলা মাইনাস খুলতে হইব, বুঝছেন তো আমার কথা? এটা আছে না, এটার নাম হলো সার্ভো। এটার নাম কি?
Servo.
এটার কাজ কি? ওই যে আমরা তো ব্রেক করি না, এই সার্ভোটা ব্রেকটা আমরা মোলাম করে ধরে, বুঝছেন তো? এটার নাম কি?
Servo.
Servo. এটা হলো এই যে আমরা ওয়াইফাই চালাই না, ওয়াইফাই মোটর। এটার নাম কি? ওয়াইফাই মোটর। আর এটা হলো রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্কি, এটা হলো আমাদের ওয়াইপারের রিজার্ভ ট্যাঙ্কি। এটার নাম কি? যখন আমরা গ্লাসে পানি মারবো না, এই ট্যাঙ্কিটা আমার ফিল আপ থাকতে হবে, এখান থেকে পানি গ্লাস মারা হইব, বুঝছেন তো আমার কথা?
এর মধ্যে কি স্যার সাধারণ পানি ভরাম নাকি যে?
না না, এমনি নর্মাল পানি, কিন্তু একটা শ্যাম্পু দিয়ে রাখলে আরই যখন গ্লাসটা খোলা হইতো না, শ্যাম্পু দিয়ে গ্লাসটা পরিষ্কার করতে পারি, ঠিক আছে?
এটা নর্মাল পানি।
এটার নাম কি? ওয়াইপারের রিজার্ভ ট্যাঙ্কি, বুঝছেন? সবাই এটা দিয়ে গ্যাস লয়, এটা দিয়ে কি হয়?
গ্যাস লয়।
গ্যাস লয়, ঠিক আছে? এটার নাম হলো সিএনজি কিট অথবা গ্যাস কিট। এটার নাম কি? সিএনজি কিট অথবা গ্যাস কিট। স্যার এটার কাজ কি? ওই যে এই গ্যাসটা আছে না, এটা একটা মিটার, এই মিটার দিয়া টাঙ্কি থেকে গ্যাসটা আপনার এই ইঞ্জিনে টাইনে আনে, বুঝছেন তো? এটার নাম হলো গ্যাস কিট অথবা সিএনজি কিট, বুঝছেন? আর এইটা দেন না, এটার নাম হলো এসি ফিল্টার। এটার নাম কি? AC filter. এটা কাজ হলে ওই যে অনেক সময় গাড়ির তেলের সিস্টেম না, এই ফিল্টারটা প্রত্যেকটা ফিল্টারের কাজ হলো তেলের মধ্যে যে ময়লা টয়লা থাকে না, এই ময়লাগুলো সাইকিয়া ভালো তেল আমরা ইঞ্জিনে প্রবেশ করা, বুঝছেন তো? এটার নাম কি? AC filter, ঠিক আছে? মানে এগুলো হলো বেসিক ধারণা, ঠিক আছে?
স্যার কার্বোরেটর কোনটা?
বুঝলি নাই? এই যে কার্বোরেটর হচ্ছে এই যে এটা, ফিল্টারের নিচেরটা, ফিল্টারের নিচে এটা দিয়ে আছে, এটার নাম হলো কার্বুরেটর, ঠিক আছে?
কার্বোরেটর।
এটার নাম হলো মাউন্টেন। এটার নাম কি?
মাউন্টেন।
এই একটা মাউন্টেন, এই একটা মাউন্টেন, এই একটা মাউন্টেন, এই একটা মাউন্টেন।
চারটে থাকে না?
এই চাইরটা মাউন্টেনে আমরা ইঞ্জিনটা স্টেজ করে ধরে রাখি, বুঝছেন তো? এটা হলো মাউন্টেন। এই সাইডটা মাউন্টেনে ইঞ্জিনটা আমরা মানে অ্যাকুরেটভাবে ধরে রাখছি। বেশি এদিকে যাইবো না, বেশি এদিকে যাইবো না, ওইদিকে যাইবো না, এদিকেও যাইবো না, বুঝছেন তো?
জি স্যার।
এটার নাম তো মানে সবাই জানেন।
বনেট।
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 এটা কোনটা?
স্যার, এটা?
এটা হলো fuse box.
Fuse box.
যদি আমার গাড়ি একটা হর্ন বাজতেছে না, ঠিক আছে, অথবা হেডলাইট জ্বলতেছে না, তাহলে আমার এই ফিউজ বক্সগুলো চেক করতে হবে। যদি ফিউজ বক্সে রিলি আছে, যদি রিলি কাটতে থাকে, তখন আপনি এটা পারবেন না, এটা মিস্ত্রির কাছে এটা চালাইতে চালাইতে অভিজ্ঞ হইব, বুঝছেন তো? যদি হেডলাইট না জ্বলে, হর্ন না যাবে, তাহলে আমার ফিউজ বক্স চেক করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
স্যার, গ্যাস ফুল হইলে আমি কতটুকু চালাইতে পারবো?
গ্যাস, এটা আপনি
এটা গাড়ির উপর পার কিলোমিটারে কতটুকু?
আমি 60-70 আনছি, উপরে গেলে 80 কিলোমিটার চালাইতে পারবো যদি আমি গাড়িটা গ্যাস ফুল করি। আবার কিছু কিছু গাড়ি আছে স্যার, কিছু কিছু গাড়িতে গ্যাস একটু কম খায়, কিছু কিছু গ্যাস একটু বেশি খায়, বুঝছেন? আপনি দুই এক একদিন টাঙ্কিটা ফুল করবেন না, ফুল করে একদিন একটা সফরে যাইবেন, সফরে গেলে আপনি ওটা বুঝে নেবেন যে টাঙ্কিটা ফুল করে আমি কত কিলোমিটার চালাইতে পারবো। এক এক গাড়ি এক এক ধরনের। যেমন এটা আমি উপরে গেলে 80 কিলোমিটার চালাইতে পারবো, এর উপরে পারবো না। আবার কিছু কিছু গাড়ি আছে, এর বেশিও চালানো যায়।
তো ওখানে এটা 80?
হ্যাঁ?
ওখানে 80?
না, এখন দাম ফুল নেই তো গ্যাস।
না, না, মনে করেন ফুল করে ওখানে যে একটা ইয়ে আছে।
হ্যাঁ, 80 চালানো যাবে।
তো নতুন থাকলে আর একটু বেশি চালানো।
হ্যাঁ?
নতুন থাকতে আর একটু
হ্যাঁ, কিছু কিছু এগুলো পুরো একটা ইট, পিছনে একটা ইট দিয়া জোগান দিতে হইব। জোগান দিয়া আগে নিয়ম হইল আমার সাইডটা নাট ঢিল দিতে হইব, ঢিল দিয়া জগ উঠাইতে হইব, জগ উঠাইয়া পরে আমার নাটগুলো নাট ঢিল দিয়া জগ লাগাইতে হইব, ঠিক আছে? জগ লাগাইয়া
যাও মিয়া, চালাইতে।
এ শুনেন, আমাদের আজকে ট্রেনিং শুরু হইব।